নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকে হচ্ছে বছরের শেষ দিন 2024, মানে আজকে লাস্ট দিন। যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন তো নিউ ইয়ার হয়ে গেছে। হ্যাপি নিউ ইয়ার সকলকে। সকলের এই বছরটা 2025, 24 বেরিয়ে যাচ্ছিল, 2025 খুব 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 যেন ভালো কাটে। এবং যদি বলো আমার 2024 কেমন কাটলো, তাহলে আমি বলবো মিক্সড, মানে ভালো মন্দ সমস্ত কিছু নিয়ে। মানে আমার এই বছরটা না কি বলবো, মানে জীবনের সব থেকে কষ্টের দিন আমি কাটিয়েছি। জীবনের পুরো এন্টায়ার my life আমি আমার জীবনের সব থেকে কষ্টের দিন কাটিয়েছি। আবার খুব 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 সুন্দর সুন্দর দিনও কাটিয়েছি। সামনে দিদির বিয়ে গেছে এই বছরে, মানে খুব মেমোরেবল দিনও কাটিয়েছি, আবার সব থেকে দুঃখের দিনও কাটিয়েছি। বাট ঠিক আছে, লাইফে সব কিছু চলে, আপস অ্যান্ড ডাউন সমস্ত কিছু হয়, বাট দিন শেষে বা বছর শেষে সমস্ত কিছু তো ঠিক আছে। তাই আমার জন্য বছরটা একদম ঠিক আছে, মানে ঠিকঠাক। তো তোমাদের কেমন কাটলো 2024 অবশ্যই জানিও। আর আমি চোখ থেকে জল বেরোচ্ছে আমার, কারণ ওখানে পেঁয়াজ কাটছে। আজকে আমাদের বাড়িতে হবে পিকনিক, রাত 12টার সময় কেক কাটিংও হবে, কারণ নিউ ইয়ারে এইটা হচ্ছে মাস্ট, ঠিক আছে? তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। যদিও আমি কেঁদেই যাচ্ছি, উরি বাপরে। 2024-এর শেষে আমি এই রিংটা কিনেছি, মানে আজকেই কিনেছি। ফোকাস হও, হ্যাঁ, এই যে ভি রিংটা দেখছো, এটা কিনেছি, এটা রূপোর, ঠিক আছে? মানে আমার খুব ইচ্ছে ছিল এরকম রিং, আমার বেশ ভালো লাগতো, ওই জন্য কিনেছি। সোনার কেনার আর টাকা শেষ, আমার বছর শেষ, টাকাও শেষ হয়ে গেছে সব, ওই জন্য রূপোরই কিনেছি, কিন্তু দেখতে বেশ সুন্দর। যাই হোক, তো এখন হচ্ছে গিয়ে সমস্ত কাটাকুটি চলছে। আমি ওদিক থেকে চলে এসেছি, কারণ পেঁয়াজ কাটলেই না, মানে পেঁয়াজ কেন, আমার চোখ এতটাই সেন্সিটিভ যে কোনো কিছু একটু ধোঁয়া ফোয়া যদি চারিদিকটা হয়, আমার চোখ থেকে অনবরত জল বেরোতে থাকে, ওই জন্য আমি সাইডে সরে এসেছি। তো যাই হোক, তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমাদের নতুন বউ সে কি করছে দেখো,
খুব কান্না পাচ্ছে।
এত কাঁদছে, এত কাঁদছে।
তাও আমার বিয়ে হোক আর জিয়ে হোক, সবসময় আমাকে কাজ করতে হবে। যাই দুজনে মিলে বসে আছে আর একজন ফোনের ওপারে।
আমি এই সবে এলাম, আর ও খালি যে ফোনের ওপরে আছে সে খালি ডায়লগ দিয়ে যায়,
এই সবে এসছে মাত্র পিকনিকে।
আমি বলিনি আমি কোনো কাজ করছি।
ও খালি ডায়লগ দিয়ে যায়।
করবি না কেন? পিকনিক তো সবার।
পিকনিক সবার,
হ্যাঁ করছি তো, আমার ওই সাগ্নিক করে দিচ্ছে।
আর এইদিকে আমি পেঁয়াজ কেটে
প্রত্যেকবার আমার বাড়িতে হয়।
আমার কাঁদছিল। আমি যখন যাচ্ছি তো আমাকে এখন সব কাজ করতে হবে, কর তাহলে একটু কাজ।
আবার
আংটি কিনে চলে এলো নিউ ইয়ারে।
এখানে এখানে চলছে হচ্ছে আমি গান, এই যে গানেরও ব্যবস্থা করা হয়েছে, লাইট তো দেখতেই পাচ্ছ, ঝিঙ্গালালা লাইট একদম। আর এখানে চলছে হচ্ছে কাবাবের প্রিপারেশন।
এই যে রেশমি আছে,
এই যে ও রেশমি কাবাব দুটোই হচ্ছে। এই যে
রেশমি এটা
রেশমি তন্দুরি, তন্দুরি,
রেশমি, এটা হচ্ছে কাবাব তন্দুরি, ও সরি রেশমি কাবাব তন্দুরি কাবাব।
রেশমি কাবাব, তন্দুরি কাবাব।
আর করছে প্রত্যেক বছরের মতো সাগ্নিক, এই ডিপার্টমেন্টে সাগ্নিক থাকে।
না, এটাকে পুরো ডেকোরেট করে দিয়েছে টোটনদা।
আর ও বাবা তুমি কি করছো?
ও হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছ? দাও হাওয়া দাও, হাওয়া দাও। এবার গানটা চালিয়ে দি। হ্যাঁ বাবা কে এসছে দেখো, মানে বউ ওয়েট করে করে কি বলবো, কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে, আর এখন এসছে।
কেঁদে কেঁদে শেষ হয়ে গেছে,
আমাদের পিকনিক কিন্তু ফুল দমে একদম শুরু হয়ে গেছে। এই যে এখানে স্টার্টার খাওয়া চলছে, এবার হচ্ছে স্টার্টার, এখানে রেশমি কাবাব আছে।
শুরু হয়ে গেছে আমাদের পিকনিক। মেড বাই সাগ্নিক রুদ্র।
হ্যাঁ বল কেমন হয়েছে?
সুন্দর কাবাব আমার সবসময় ভালো।
কেমন হয়েছে কাবাবটা?
আমি এখনো খাইনি, খাবো। ফোনে রিলসই করে আছে, 3টা থেকে সেজেছে, বিয়ে দেওয়া হবে, পাত্র চাই।
রিলস ই বাবা। ওখানে হচ্ছে গ্যাসের জন্য সমস্ত কিছু ফিট করা হচ্ছে, কারণ পিকনিক মানেই আমাদের পাশেই রান্নাঘর, যদিও পিকনিক মানেই বাইরে রান্না হবে, তার জন্যই তো এখানে সমস্ত কিছু করা হচ্ছে। আজ কার বার্থডে? আজ কার বার্থডে? তোমার বার্থডে আজ তো। এই পাপা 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 পাপা, না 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 খাও, এখানে সবাই খাচ্ছে, খাও।
একটা প্লেট দে, একটা প্লেট দে, লাল একটাই আছে। কিছু করিনি।
ব্যাস ভেঙে দিয়েছে হাওয়া দেওয়ার মেশিন, এমন ঘুরিয়েছে সে হ্যান্ডেল ফ্যান্ডেল খুলে
পাখাই বড় পাখাটা নিয়েছো।
আগের বারে এই চালালো এইটা, এখন আজকে বলছে তখন তো আমি ভুলে গেছি কি করে চালা।
নিয়েছে। কি কি ভুলে গেছে?
ওই যে ওই গ্যাসটা কি করে চালা, আগের বারে ওই কিনে এনে চালালো।
গ্যাসটাকে।
আমাদের পিকনিকের খাসিয়াত হচ্ছে সমস্ত ছেলেরা কাজ করবে আর সমস্ত মেয়েরা এখানে বসে থাকবে। এখানে কিন্তু সবাই ভালো রান্না করতে পারে। আর ওটা হচ্ছে ছোট ভাইয়ের ভাই, বিয়েতে তো দেখেছোই তোমরা ওকে, ও ভালো রান্না করতে পারে। ও মাটনটা করছে এখানে, সাজনি এটা করছে। আর এই যে হেল্পার, যে আগের বছর মাটনটা করেছিল, খুব ভালো করেছিল।
এই যে একদম প্রথম থেকে শুরু করছে রান্না, ও কিন্তু খুন্তি নাড়তে আসেনি শুধু।
আমি রান্নাটা করছি, সবাই খেয়ে বলিস।
হ্যাঁ
হ্যাঁ
দাঁত মুখ খিচিয়ে।
দেখে দেখে এই নড়ছে।
দেখো দুজনে এত কষ্ট করে করছো, ওল্টারের জন্য এসছে কিন্তু।
মাংসটা ঝোল কি করে করা হবে সেটাই হচ্ছে ব্যাপার, একদম মুখ অব্দি হয়ে গেছে।
খাবেই না, আগে এসে দিলে তুই খেত।
করে দেখো না।
এর মধ্যে এখন একটা গানের কম্পিটিশন হবে, কে গান সব থেকে ভালো করতে পারে সেটা তোমরা দেখো।
সবাই মিলে হবে, আর আমি সবার সামনে থাকবো, সবার সামনে কেউ হাসে না।
ঠিক আছে? দাঁড়াও করে আমি দু লাইন সাইয়া সাইয়া।
আমিও সাইয়া বলবো,
আমি যেমন করছি ওরকম।
তো একসাথে গলা কোনো
না, আলাদা আমি করব, তুমি করবে। সাইয়া সাইয়া।
সাইয়া।
চুপ চুপ চুপ।
সাইয়া। সাইয়া।
না, কাপড়ে দিই।
সাইয়া সাইয়া।
সাইয়া সাইয়া
সাইয়া। সাইয়া সাইয়া।
তুই নাকি বাটার বেশি বেশি দিচ্ছিস? বিয়ে বাড়িতে বাটার বেঁচে গেছে বলে একদম কাবাবে চুবিয়ে দিয়েছে।
এবারে বাটার নয়, আমি নিয়ে এসেছি বড় বাটার।
প্লাস বেঁচে গেছিল বিয়ে বাড়িতে।
ধনে পাতা যেটা সব দিয়ে দিয়েছো, পুদিনা ধনে।
এই তো।
কিরে মাটন শেষ হতে চললো, তোর কাবাব এখনো শেষ হলো না।
কুচো তো আমি দোকানে দিয়ে এসেছিলাম তো।
এখন আমাদের হাঁড়ি ফাটানো খেলা হবে, আর আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে এই যে ইনি,
লাঠি কই?
যে এক্ষুনি পা গুনে এলো। হবে না এরকম চিটিং হবে না।
এই ওখানে তো ইয়ে ছিল গো,
ওই যে লাঠি দেখতে পাচ্ছ?
না না না,
সত্যি করে বলো। ঘোরাবি ঘোরাবি।
আমার চোখ বন্ধ। না, আমার সোজা কিন্তু দাঁড় করিয়ে দিও।
সোজাই দাঁড় করে দেবো কিন্তু ঘুরিয়ে।
আর নয়, আর নয়, নাক চেপটে যাচ্ছে।
দেখতে পাচ্ছ কটা আঙুল? কটা আঙুল? কটা আঙুল?
আর নয়, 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 নয়।
এই নাও, যাও।
চলো হাঁটো, সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা সোজা দেখা আছে, এরা সোজা, এইটাই সোজা।
যাও।
চলো এইটা সোজা।
হ্যাঁ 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 চলো চলো
চলো চলো চলো, চলবে তো, যাবে তো।
যাও। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি।
এইদিকে
এইটা
চলো, এই তো, এই তো, দারুণ দারুণ যাচ্ছে।
যাও।
চলো সোজা সোজা হচ্ছে।
এই পূজাদি ছাড়ো,
খোলো দেখি কোথায়।
কোথায় দেখো।
এই দাগ দাও, দাগ দাও।
এই
দাগ দিয়ে রাখবি তো। ঘুরে যায় সেই।
একবার ঘোরাবো
তুমি আবার অজ্ঞান হয়ে পড়ে যেও না, আর যাই হোক না কেন।
নাও। এবার আমাদের পূজা দি, যাও যাও যাও।
চলো চলো হবে।
হবে হবে হবে। দেখতে পাচ্ছ? এই দেখা যাবে না, ডিরেক্ট মারতে হবে। এই তুমি ডিসকোয়ালিফাই, তুমি ডিসকোয়ালিফাই।
রকমের দেখি চোখ বাজছে।
কি
কোনটা?
খেলা হচ্ছে, খেলা।
কানে লাগবে।
হাঁড়ি একটুখানি জায়গা বদল করে ঘুরিয়ে যাও ওকে, ঘোরা ঘোরা আরো ঘোরা, আর একবার ঘোর ঘোর ঘোর, নে যা।
চলো।
সোজা দাঁড়িয়ে আছে,
না না না, চলো এটা করে সোজা করে যাবে একদম।
সত্যি সোজা তো,
হ্যাঁ সোজা, সবাইকে সোজা রাখবো। হেভি আছে।
আমাকে সোজা দাঁড়
হ্যাঁ চলো, একদম
পূজা দি কি বলে দিচ্ছ কেন? সরো তুমি, নাও যাও।
সোজা। হ্যাঁ চলো চলো, হচ্ছে, চলো চলো, হচ্ছে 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 হচ্ছে, আরেকটু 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 সামান্য। না না না,
হবে না। কি ম্যাম বলে সব বলে দিচ্ছে। তো আমাদের খেলাধুলা এখন একটু স্টপ রেখেছি, কারণ এখন বাজে 11:55। কেকটা রেডি হচ্ছে, এবার কেক কাটা হবে। তো 11:59
28, 29, 30, 31।
কি কাউন্টডাউন চলছে? হয়নি এখনো। এই তো happy new year,
happy new year. ওই তো ছুরি ওর হাতে।
দাঁড়াও। Happy new year 2025।
happy new year.
হ্যাঁ বড় হয়ে গেছে।
হ্যাঁ কাট কাট কাট, তোর দুজনে ধর, সবাই ধর। Happy new year. ব্যাস, আমি বারণ করেছিলাম না কিনতে।
হয়ে গেল। বছরের
এই এইবার হ্যাপি নিউ ইয়ার। উফ, সবাই এখানে মজা করছে, ওইদিকে আর একজন কাজ করেই যাচ্ছে, সব পরিষ্কার করছে।
ও বাড়ি বাড়ি ক্লিন করছে।
উফ, তোমাকে
বাবা বাবা আমি কে সামনে?
প্রথম ব্যাচ খাওয়া দাওয়া করতে আমাদের ছেড়েই বসে পড়লে।
দারুণ হয়েছে।
খেতে বসলে কেন? আমি তো জিজ্ঞাসা করিনি কেমন হয়েছে, খেতে বসলে কেন?
খেতে বসলাম তো, জোর করে বসিয়ে দিয়েছে।
ও,
ও তো চাইনি।
এখানে আমরা বসে পড়েছি সবাই খাওয়া দাওয়া করতে। এই যে, আর মাটনটা দারুণ হয়েছে তাই না?
হুম,
দারুণ হয়েছে। এই দেখো সাগ্নিকের নিউ লুক, ক্লিপ পরিয়ে দিয়েছি, দেখি। Wow wow.
লিপস্টিকও পরে দাও, একটা লেহেঙ্গাও দিয়ে দাও পরে নি।
হ্যাঁ হ্যাঁ, জানি না কেন আজকে আমার এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো তোমাদের। তো আজকে কাবেরী দি, পূজা দি সবাই আমাদের বাড়িতেই আছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, 2টো বাজে। এও আজকে আমাদের বাড়িতেই থাকবে, কারণ দুটোর সময় যাওয়াটা উচিত নয় আবার আজকের দিনে। সো আরও একটা বছর একসাথে আমাদের এই বছরটা একটুখানি এরম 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 গেছে, মানে খুব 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 খারাপ সময় কাটিয়েছি আমি।
হুম, পরের বছরটা শুধু এইরকমই থাকবে।
ও নয়, ও কাটায়নি না, বিন্দাস।
আমি বিন্দাস কাটিয়েছি একদম।
তুই শুয়েছিলি, তুই ভুলভাল বকছিলি, তোর কিছু মনেও নেই, কিছু গিয়েও নেই।
হ্যাঁ,
আমরাই মানে আমরা বাকিরা তোর কিচ্ছু মনে অপারেশন, ওর হসপিটালটুকু, হসপিটালে যে এত কথা বললো, এত কিছু হসপিটালে যে ছিল ও সেটাই জানে না, এরকম অবস্থা।
বিন্দাস অপারেশনও করেছি, যা লেগেছে।
তোর কি মনে হবে, ওর কিছুই হয়নি। যাই হোক, তো হ্যাঁ এখন ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে কালকে।
Happy new year.
Happy new year, happy new year, happy new year.
Happy new year.
সকলের বছরটা খুব ভালো কাটুক। বাট সেই যে ব্যাপারটা না, new year new year new year, ব্যাপারটা চলে যাচ্ছে।
হ্যাঁ, আগে নিউ ইয়ার হলেই সেই এক সপ্তাহ আগে থেকে কার্ড কেনা শুরু হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাপারগুলো চলে যাচ্ছে, আর এক্সাইটমেন্ট অনেক কমে গেছে আগের থেকে।
মানে কার্ড পেয়েছি মিয়ামর থেকে।
মিও আবার আমাদের কার্ড this, তুই আমাকে কার্ড দিবি না?
হ্যাঁ হ্যাঁ, দেবো তো।
কার্ড দিবি না? ও জানি, ও আমাকে কার্ড দেবেই, কালকে দেবে।
এই হ্যাপি নিউ ইয়ার।
তো চলো নিয়ে আমার কার্ডটা দিচ্ছি।
এটা মিয়ামরের কার্ড কোথায়? মিয়ামর লেখা কোথায়?
উল্টো করে করবো।
এখানে সবাই আবার বাসর রাত জাগছে। না না, কাবেরীদি বাসর রাতের দিন তো ছিল না, তাই জন্য সেই এক্সপিরিয়েন্সটা কাবেরীদিকে দেয়া হচ্ছে
না নেই
আজকে এর মানে সবাই মিলে থাকতে
আজকে।
আমি আমার কুড়ি আঙুল যেটা ভেঙে গেছিল।
না আমার খুব ভালো লাগে। আমার আর একা একা একদম ভালো লাগে না।
আর এখানে চারিদিকে গিফট গিফট হয়ে আছে, এখন অবধি খোলাই হয়নি। রোজ খুলবো খুলবো।
লোকে লোকে গিফট খুলতে চায়, আমরা গিফট দেখার কোনো ইন্টারেস্টই নেই।
আমার এই আঙুলটা
ওই পাপা, তুই আবার কোথা থেকে এলি?
পূজাকে বুঝতে পারবো না।
না, ওইটাই তো।
ও যেতে পারছে না, বাপির সাথে শুয়ে পড়ো, যাও বাপির সাথে শুয়ে পড়ো, যাও যাও বাপির সাথে শুয়ে পড়ো।
তুই শো তো। শুয়েছে ওরা, শুয়েছে সব।
হ্যাঁ, আরে এখান থেকে এখনো অবধি মজা করে যাচ্ছে।
তো এখানে আমরা সবাই মিলে শুয়ে পড়েছি।
এ বা
আর ওইদিকে হচ্ছে মানে সামনের আমাদের আর একটা ঘর যে আছে, ওই ঘরে হচ্ছে সাগ্নিক আর শ্রদ্ধাবাই শুয়েছে।
এই পাড়া সারা
আর এখানে আমি, পুপু, আমি তো এখানে হয়ে গেছে, তো এখানে ছদিদি, পুপু, মানে এই কজন শুয়ে পড়ো।
এই বাড়ি যায়নি।
আমার তো বাড়ি নাই।
বাড়ি।
তো পরের দিন আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম হচ্ছে মন্দিরে, নিস্তারিণী মায়ের কাছে। তোমরা সবাই জানো যে আমাদের সব কিছু শুভ কাজে বা যে কোনো কিছুতে আমরা মায়ের কাছে ছুটে যাই। আর সেখানে বছরের প্রথম দিন আমি মায়ের কাছে গিয়েই শুরু করতে চেয়েছিলাম। তো এখানে আমি ডালা নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম একটা লম্বা লাইন, যেহেতু আমাদের চেনা পরিচিত আছে তাই খুব একটা লাইনে দাঁড়াতে হয়নি। সেখানে গিয়ে মাকে প্রণাম করলাম এবং পুজো দিলাম। মনটা অনেক বেশি ভালো লাগলো যে বছরের একদম শুরুতেই আমি মায়ের কাছে আসতে পেরেছি। তারপর অবভিয়াসলি বছরের প্রথম দিন 1 জানুয়ারি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটা ধাবায়, কারণ এই দিনটা আমরা চেয়েছিলাম সবাই মিলে একসাথে কাটাতে, যেহেতু প্রত্যেকটা স্পেশাল দিনই আমরা একসাথেই কাটানোর চেষ্টা করি। জানি না কেন এখন আমার একা একা যেতে কোথাও ভালোও লাগে না, মন লাগে না, তো যেখানেই যাই সবাই মিলে একসাথে যাই।
Hello hello, so new year, আর নিউ ইয়ারে সন্ধ্যাবেলা বেরোবো না এরম তো হয় না। তো সকালেও বেরিয়েছিলাম একটু, সেটা নিয়ে আলাদা ব্লগ আসবে। আর এখন আমরা সবাই মিলে একটা ধাবায় চলে এসেছি। আমাদের বাড়ির আশেপাশে অনেকগুলো ধাবা আছে, তো তার মধ্যেই একটা এসেছি যেখানে প্রচুর ডিজে ফিজে চলছে। তো এখন একটুখানি বন্ধ রেখেছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। তো এখানে এখন খাওয়া দাওয়া করবো, একটুখানি নাচ গান করবো, তারপরে হচ্ছে বাড়ি যাবো। আর এইভাবেই আমাদের নিউ ইয়ারটা আমরা সেলিব্রেট করছি।
মানে ওপরে এসেই নাচতে আরম্ভ।
সব নিচু করো, হাতটা নিচু করো।
তাতুর আমরা অনেক করে ছবি তোলার চেষ্টা করছি, কিন্তু সেই একটাই পোজ দিচ্ছে।
ছবি উঠছে না, ভিডিও আছে, ভিডিও।
নাও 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 নাও, তাকাও বাবা, মুখটাই না দেখা গেলে কি ছবি তুলবো?
জাদু সেজেছ, জাদু।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি বাড়ি। ভালো করে প্যাক হয়ে গেছি, কারণ প্রচুর ঠান্ডা লাগছে, এই দিকটা ঠান্ডা লাগছে রোড যেহেতু। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। এগেইন সকলকে হ্যাপি নিউ ইয়ার, খুব খুব ভালো কাটুক এই বছরটা। আমার তো মানে ফার্স্ট দিন খুবই ভালো কাটলো। তো চলো টাটা, তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।